সেদিনকে বাজারে গিয়েছিলাম, একটা কাতলা মাছ নিয়ে এসেছিলাম। কাতলা মাছের মুড়োটা ছিল, সেই মুড়োটা দিয়ে আজকে একটু মুড়ি ঘন্ট বানাবো। মুড়ো মুড়োটার এক পাশটা আমি চচ্চড়ি বানিয়ে চচ্চড়িতে দিয়েছিলাম, আর এক পাশটা ছিল সেটা দিয়ে আজকে একটু মুড়ি ঘন্ট বানাবো। মুড়ি ঘন্টটা, এই মুড়োটাকে আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একটু হলুদ, নুন আর একটু লেবুর রস দিয়ে দেবো। মাছে একটা আঁশটা গন্ধ থাকে তো, লেবুর রসটা যদি দিয়ে দিই তাহলে আঁশটের গন্ধটা আর থাকবে না। একটু দিয়ে দিলাম আর একটু লেবুর রস, একটু এক চামচ লেবুর মতন রস আছে, রসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে এই ভালো করে আগে এটাকে ভাজবো। গ্যাসটাকে জ্বালিয়ে দিই। মুড়িঘণ্ট করার জন্য প্রথমে আমি একটু চাল, সুগন্ধ গোবিন্দভোগ সুগন্ধ চাল, কারণ খেতে ভালো লাগবে, একটু চাল আমি ভেজে নেব। সুগন্ধ চাল হতে হবে, নাহলে না মুড়িঘণ্টটা খেতে ভালো লাগবে না। চালটা একটু ভেজে নিলে, আমি অনেকে ধুয়ে করে কিন্তু আমি ধুয়ে করি না, মানে মনে হয় আমার যে গন্ধটা মনে হয় কম কম হবে, ওই জন্য এই চালটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। গ্যাসটাকে জোরে করেই দিয়েছি। এই এই চালটাকে এরকম করে একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসটা নিভে গেল না, জ্বলছে। এবার একটু মাছটাকে ভাজবো। এই মাছটাকে ধুয়ে রেখেছিলাম, এই দিয়ে এই মুড়োটাকে এখন আবার একটু ভেজে নেব। এদিকে আলুটা আমি একটু কেটে নিই। এবার এই মাছের মুড়োটাকে একটু উল্টে দিয়েছি, আর পাশে আমি একটু আলুও দিয়ে দিয়েছি, আর এই পাশে একটু টমেটোটা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হোক, আর আলুগুলোকে একটু উল্টে দেবো। এবার দেখি আলুটা একটু হবে, মাছের মুড়োটাও একটু ভাজা ভাজা এখনো হবে। এদিকে টমেটোটা পাশে রেখে দিলাম। এবার একটু তেল দেব। তেল দিয়ে একটু সাদা জিরে ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু সাদা জিরে ফোড়ন দেবো। সাদা জিরে দিয়ে দিলাম। আর গ্যাসটাকে একটু জোরে করে দিই, এটা একটু ভাজা হয়ে যাক। এবার আদা, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ, কারণ মুড়ি ঘন্টেতে বেশি ঝাল হলে আবার ভালো লাগে না। এই না এই মশলাটা আমি সাইড করে দিয়ে দেবো। এবার গ্যাসটা কাটতে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ হলুদ আছে, হলুদ দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, কারণ মাছেতে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এবার মশলাটা ভাজা হোক। দেখো এবার একটু জল দিয়ে দেবো, মশলাটা দিয়েছি তো, জল দিয়ে গ্যাসটাকে একটু জোর করে দেবো। যাবে। এবার এই যে ভেজে রাখা চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দেবো স্লাইট। এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ মুড়ি ঘন্টে একটু চিনি লাগে। একদম। এবার জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশি দিতে হবে, কারণ চালটা পুরো তো ফুটবে, জল লাগবে। গ্যাসটাকে সিম করে চাপা দিয়ে রাখবো। দেখি এবার এই তো, এই যে হয়ে এসছে, হয়ে গেছে। একটু একটু জল জলই থাকবে, কারণ এটা আবার টেনে যাবে। হুম, এবার একটু নুন দেখে নিই, মনে হচ্ছে একটু নুন লাগবে। গন্ধ ছেড়েছে পায়েসের, পায়েসের মতন। একটু নুন লাগবে। এক চামচ ঘি দিয়ে দিলাম।
আর একটু গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটা একটু দিয়ে দিলাম। হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কমপ্লিট হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।